শীর্ষ কমান্ডারের রহস্য মৃত্যু, পাকিস্তানে আব্দুল গফ্ফরের রহস্য মৃত্যু। আত্মীয়ের বিয়ে থেকে ফেরার পথে এই মৃত্যু। কিছুদিন আগেই হাফিজ সাইদের ছেলের সঙ্গে ছবিতে দেখা যায়। গফ্ফরের সঙ্গে হাফিজের ছেলের ছবি ভাইরালও হয়। যদিও গফ্ফরের মৃত্যুর কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। গফ্ফরের আকস্মিক মৃত্যুতে বিস্ময় প্রকাশ হাফিজের। লস্কর-ই তৈবার শীর্ষ কমান্ডারের রহস্য মৃত্যু, পাকিস্তানের আব্দুল গফ্ফরের রহস্য মৃত্যু। আত্মীয়ের বিয়ে থেকে ফেরার পথে এই মৃত্যুর ঘটনা ঘটেছে। কিছুদিন আগেই হাফিজ সাইদের ছেলের সঙ্গে তার একই ছবিতে দেখা গিয়েছিল। গফ্ফরের সঙ্গে হাফিজ সাইদের ছেলের ছবি তার রীতিমতো ভাইরাল হয়েছিল সামাজিক মাধ্যমে। গফ্ফরের মৃত্যুর কারণ যদিও এখনো পর্যন্ত স্পষ্ট নয়। গফ্ফরের আকস্মিক মৃত্যুতে বিস্ময় প্রকাশ করেছেন হাফিজ। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর ইলমাজ শাহেদ। ইলমাজ দা, এই লস্কর-ই তৈবা, সেই লস্কর-ই তৈবার যে শীর্ষ কমান্ডার, তার হঠাৎ করে এরকম আচমকা রহস্য মৃত্যু, কি জানা যাচ্ছে?
দেখো, আব্দুল গাফফার একজন টপ লস্করে তৈবা কমান্ডার, হাফিজ সাইদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখত এবং হাফিজ সাইদের পরিবারের সঙ্গে তাকে নিয়মিত তার ছবি পাওয়া গিয়েছে, তাকে দেখা গিয়েছে। একাধিক হামলার মাস্টার মাইন্ড, একাধিক হামলার কোচার এই আব্দুল গাফফার। সেই আব্দুল গাফফার অত্যন্ত রহস্যজনক ভাবে পাকিস্তানে মারা গিয়েছে। শুধু তাই নয়, শোনা যাচ্ছে একটি বিয়ে বাড়িতে গিয়েছিলেন, সেই বিয়ে বাড়ি থেকে বেরোনোর পরই তার মৃত্যু ঘটে। একের পর এক লস্কর কমান্ডারদের মৃত্যু এবং রহস্যজনক কায়দায় মৃত্যু, এটা কিন্তু এই মুহূর্তে লস্করে তৈবার গোটা টেরর গ্রুপকে নাড়িয়ে দিয়ে গেছে, যেটা ভারতের জন্য অত্যন্ত সুখবর। কিভাবে মৃত্যু হচ্ছে, কেন মৃত্যু হচ্ছে, মৃত্যুর পেছনে কে কে রয়েছে, এখনো সেটা পরিষ্কার করে সামনে আসেনি। তবে এটা বলতে পারি যে একের পর এক এই জঙ্গিগুলোর মৃত্যু কিংবা এই নরকের কীটগুলোর মৃত্যু কোথাও ভারতের সিকিউরিটি এজেন্সির জন্য অত্যন্ত সুখবর, অত্যন্ত সুখকর। কারণ এরা সারা জীবন ভারতের বিরুদ্ধে কিছু উড়ে গিয়েছে। এখন যখন এক এক করে তাদের মৃত্যু হচ্ছে, তখন কোথাও এদের পুরো টেরার নেটওয়ার্কটা নড়ে চড়ে বসছে এবং তাদের মধ্যে একটি বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যেটা ভারতের জন্য সুখবর। কারণ এটাই একেবারে right time to take out the entire module. এবং দ্বিতীয়ত আরো একবার প্রমাণিত হলো যে এই সমস্ত টেরার নেটওয়ার্কের যারা পান্ডা, যারা সন্ত্রাসবাদী জঙ্গি, তাদেরকে পাকিস্তান মদত দেয়। শুধু মদতই দেয় না, তাদেরকে পাকিস্তান রীতিমতো তাদের জমিতে, তাদের মাটিতে লালন পালন করে। কারণ হাফিজ সাইদি হোক কিংবা মাসুদ আজহারি হোক কিংবা আব্দুল গাফফারি হোক, এদের সবার দেখো বাসস্থান, বাসভূমি একটাই দেশ, সেটা হলো পাকিস্তান। তাই আরো একবার বিশ্বের সামনে এই সত্যিটাও প্রমাণিত হলো। বৃষ্টি।
বেশ, অনেক ধন্যবাদ ইলমাজ দা। আমাদের সঙ্গে ছিলেন আমাদের এক্সিকিউটিভ এডিটর ইলমাজ শাহেদ। যে খবর আমরা নজর রেখেছিলাম, লস্কর এ তৈবার শীর্ষ কমান্ডারের রহস্য মৃত্যু। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী। দীপ্তাংশু বাবু, আপনাকে অনেক স্বাগত ক্যালকাটা নিউজে। লস্কর ই তৈবার শীর্ষ কমান্ডার আব্দুল গফফর তার রহস্য মৃত্যুর ঘটনা ঘটেছে, কিন্তু এখনো পর্যন্ত মৃত্যুর কারণ জানা যায়নি, কি বলবেন?
যারা এই জঙ্গির সঙ্গে থাকে, যারা এই জঙ্গি নাশকতার ছক করে, তাদের এইভাবে মৃত্যু হয়, তাদের রহস্যজনক মৃত্যু হয় এবং কারা মারে তারা কেউ জানতে পারে না। এটা পাকিস্তানের অনগোয়িং একটা ইস্যু, আননোন গানম্যান যারা থাকে কেউ না কেউ তাদের করে। এবং ভারতের মানে এটা যদিও কূটনীতিকভাবে বলা উচিত নয়, তবু ভারতের দিকে যারা লাল চোখ দেখায়, ভারতকে যারা আঘাত করে, ভারতের সাধারণ নাগরিককে যারা কোল্ড ব্লাডেড মার্ডার করে, যেমন পেহেলগাঁও হয়েছিল, সাধারণ পর্যটক ঘুরতে গেছিল, তাদের সামনে সবার সামনে তাদের ধর্ম জিজ্ঞেস করে তাদের মারা হয়েছে। এইভাবে যারা ধর্ম নিয়ে যারা ব্যবসা করে অথবা যারা জঙ্গি নাশকতা নিয়ে ব্যবসা করে, তাদের মৃত্যু এইভাবেই হয়। সময় অপেক্ষা করছে লস্করের যে শীর্ষ যে নেতা এই হাফিজ সাইদ, তার কবে এইভাবে মৃত্যু হবে। ভারতের 140 কোটি মানুষ কিন্তু এর জন্য অপেক্ষায় আছে এবং এটা মনে হয় সময়ের অপেক্ষা। আর দেখতে থাকুন, হয়তো আজকে এটা আজগুবি মনে হবে, এটা সময়ের অপেক্ষা। ভারত ভারতের মতন কাজ করে যাবে।
বেশ, ধন্যবাদ দীপ্তাংশু বাবু। আমাদের সঙ্গে ছিলেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা দীপ্তাংশু চৌধুরী।